আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো যাদের ঢাকা ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা কিভাবে ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন। ঢাকা ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটা আছে, নতুন application Dhaka bank go plus অ্যাপটি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। গাইস, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট রিলেটিভ আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো চলে আসি মূল টপিকে, শুরু করি। তো গাইস, প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ঢাকা ব্যাংক গো প্লাস অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এই মোবাইল ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি এখানে ওপেন ক্লিক করে দিচ্ছি। তো গাইস, ওপেন ক্লিক করার পরে আপনি এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ ক্লিক করার পরে আপনি চলে আসবেন হোম পেজে। এখানে তো আমাকে এখন অ্যাপটি রেজিস্ট্রেশন করতে হবে, সেক্ষেত্রে আমি এখানে রেজিস্ট্রেশন ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো ওয়ের মাধ্যমে এটাকে রেজিস্টার করতে পারবো। প্রথমটা হচ্ছে আমি অ্যাকাউন্ট থেকে করতে পারবো, দ্বিতীয়ত আমার যদি ক্রেডিট কার্ড থাকে তা আমি ক্রেডিট কার্ড দিয়েও রেজিস্টার করতে পারবো। আমি যেহেতু এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রেজিস্টার করতে চাচ্ছি সেক্ষেত্রে আমি অ্যাকাউন্ট সিলেক্ট করে দেব। এরপর আমি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে টিকমার্ক দিয়ে আমি এখানে অ্যাকসেপ্ট ক্লিক করে দেব। এরপর আপনি এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দেবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, আপনি ঢাকা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দেবেন। আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি লিখে এখানে হাইড করে দিয়েছি সেফটি এবং প্রাইভেসির জন্য। তার নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আপনার এনআইডি কার্ডের মধ্যে যে ডেট অফ বার্থটা আছে সেই ডেট অফ বার্থটি এখানে লিখে দিবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে অ্যাপ্লিকেশনটি লগ ইন করার জন্য পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে মিনিমাম আট সংখ্যা হতে হবে, আট সংখ্যা নিচে হলে পাসওয়ার্ড নেবে না। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ছোট অক্ষর বড় অক্ষর মিলিয়ে সাথে নাম্বার দিবেন। এরপর আপনি এখানে নাম্বার দিবেন, সাথে পিছনে কিছু দিতে পারেন অ্যান্ড অ্যাট the rate এসব কিছু দিয়ে দিবেন। আমি আপনাদেরকে ডিমোর জন্য এটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এবার দিতে পারেন। এরপর আপনি গাইস উপরে যে পাসওয়ার্ডটা দেবেন নিচে সেম ওই পাসওয়ার্ডটাই দেবেন। তো এরপর আপনি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার মোবাইলের মধ্যে ওটিপি আসবে। আপনি যখন ঢাকা ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করেছিলেন তখন আপনি যেই নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারের মধ্যে ওটিপি আসবে, সেই ওটিপি এখানে লিখে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাইন আপ হয়ে যাবে।
তো আমি এখানে ওকে ক্লিক করে দেব। তো গাইস, এরপর আমাকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সেলফোনটা অ্যাক্টিভ করতে হবে। এই মোবাইলের এই অ্যাকাউন্টের সাথে আমার এই সেলফোনটা ভেরিফাই করতে হবে, বা বলতে পারেন আমার মোবাইলটাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আমি যেই নাম্বারটি দিয়েছিলাম, আমার যেই নাম্বারের মধ্যে বর্তমানে ওপিডি একটু আগে যে ওপিডি আসছে যে নাম্বারটির মধ্যে, সেই নাম্বারটা এখানে লিখে দেব এবং নিচে আমি যেই পাসওয়ার্ড সেট করেছি আট সংখ্যার, সেই পাসওয়ার্ড এখানে লিখে দেব। আপনি যদি এই রিমেম্বার মি এইখানে টিক মার্ক দিয়ে দেন তাহলে আপনাকে বারবার মোবাইল নাম্বারটি লিখতে হবে না, শুধু পাসওয়ার্ড লিখেই আপনি লগ ইন করতে পারবেন। তো এরপর আমি এখানে লগ ইন অপশনে ক্লিক করে দেব। এরপর এখানে আবারও আমার মোবাইলের মধ্যে ওটিপি আসবে, সে ওটিপি এখানে লিখে সাবমিট অপশনে ক্লিক করে দেব। তো গাইজ, সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পাবেন আমার কিন্তু সেলফোনটাই রেজিস্ট্রেশন হয়ে যাবে, আমার ডিভাইসটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি এখানে লগ ইন অপশনে ক্লিক করে দেব। তো এরপর গাইজ, এখন ফাইনালভাবে আমি আমার ডিভাইসটি লগ ইন করব। তো এর আগে এখানে টিকমার্ক দিয়ে দিয়েছিলাম, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নাম্বারটা লিখতে হচ্ছে না, সেই নাম্বারটা এখানে অলরেডি লেখা আছে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন ক্লিক করে দেব। লগ ইন ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আমি চলে আসবো ইন্টারফেসে, হোম পেজে। দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে একটা নোটিফিকেশন আসছে, এটা আমি অ্যালাউ করে দেব। এটা হচ্ছে ঢাকা ব্যাংকের নতুন যে অ্যাপ্লিকেশনটি আছে ঢাকা ব্যাংক গো প্লাস, এটার ইন্টারফেস। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে থেকে আপনি যদি এখানে my account click করে দেন, এখানে আপনি আপনার অ্যাকাউন্টের ডিটেল সব দেখতে পাবেন। আপনি যদি ডিটেল ক্লিক করে দেন অ্যাকাউন্টের সকল ডিটেল দেখতে পাবেন, অ্যাকাউন্টের ব্যালেন্স থেকে শুরু করে সব দেখতে পারবেন। তো চলে যাই হোম পেজে। আমরা যদি এখানে ফান্ড ট্রান্সফার অপশানে ক্লিক করি, তো গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন আদার ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবো, বিএফটি টাকা ট্রান্সফার করার অপশন আছে, এনপিএসবি টাকা অপশন আছে, এখানে বিকাশ নগদ রকেট টাকা ট্রান্সফার করার অপশন আছে। তো গাইস আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি এসব নিয়েও সামনে ভিডিও দিব কিভাবে টাকা ট্রান্সফার করবেন। আমার এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।